নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। কি রান্না করুন সেটা কওয়ার আগে আপনাকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। দেখছেন কয়দিন টানা বৃষ্টি হওয়াতে কেমন নদীতে জল বেড়ে গেছে না। বাড়িতে বিশ্বকর্মা পুজোটা সাইরে দিয়া রান্না করে আসি রাঁধতে। আইসা দেখি তো জল এত পরিমাণে বাড়ছে, পুরো বাঁধটা ধান ভরে গেছে। এখানে একটা বাঁধ ছিল, আপনারা দেখছেন না? আমি আইটা আইটা জল আনতে যাইতাম, মাছ দিতে যাইতাম, সেই বাঁধটা দেখেন আছে কতক্ষণ জলের তলে। ওই ধান এটা কি ভাসে যায় নদী দিয়ে, দেখছেন? দেখেন কত বড় গাছটা, দেখছেন কেমায় ভাসা ধরছে শোলার মতো। যত সময় পার হওয়া ধরছে জল তত পরিমাণে বাড়া ধরছে। তাই বেশি দেরি না করে রান্না করে যে রান্নাটা শুরু করে দিই। আজকে রান্ধু মিষ্টির দোকানের মতো হিং দিয়ে ছোলার ডাল আর আলুর তরকারি, আর সাথে থাকবে লুচি। লুচিটা আপনার হিং দিতেও পারেন, নাও দিতে পারেন। আজকে আমি অবশ্যই একটু হিং দিয়েই রান্না করব। চলেন রেসিপিগুলো শুরু করে দিই। উনান ধরে কড়াইটা চাপাই দিছি, আর 2 ঘন্টা আগে থেকে ছোলা ডাল আমি জলের মধ্যে ভালো করে ধুয়ে ভিজায় রাখছিলাম। এখানে জলটা শুদ্ধ কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। ডাল সিদ্ধ হতে থাক, ততক্ষণ আলু কাটে নেবো। মিষ্টির দোকানে কিন্তু ছোলা দিয়ে আর রান্দানি কেমন ছোটো ছোটো করে আলুগুলো কাটে, আমি সেরকম করেই কাটছি। দুইটা আলু আমি ছুলে দিছি, আর দুইটা দমু আছোলা। আলুগুলো এখন জল দিয়ে ভালো করে করে কচলায় ধুয়ে নেবো। আলু তো কাটা দেওয়া হয়ে গেছে, এবার ডালের মধ্যে নুন দিয়ে দেবো যাতে ডালটা ভালো মতো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। স্বাদ মতো নুন দিয়ে দিলাম ডালের মধ্যে।
নুন টুন দিয়ে ডালটা ফুসিতে হতে থাক, ততক্ষণ আমি ময়দাটা মাখে নেবো। একটা বাটি নিছি বড়, এই বাটির মধ্যে আমি 500 গ্রাম ময়দা দিয়ে দেবো। এবার অল্প একটুখানি হিং দিয়ে দেবো। এবার দেবো স্বাদ মতো নুন, অল্প একটুখানি চিনি দিয়ে দেবো। এবার দেবো সাদা তেল। ময়দাটা এবার ভালো করে ময়াম দিয়ে নেবো। ময়দাটা বেশ ভালো করে ময়াম দিয়ে নিছি। এই দেখেন কত সুন্দর ময়ামটা হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে সুন্দর করে মাইখে নেবো। এই মাইখে নিছি, এবারে ডাইকে ধুয়ে দেবো।
মা বাবা তোমার বলেছিল যে
ডাল হাফের থেকে বেশি সিদ্ধ হয়ে গেছে। এবার কাইটে রাখা আলুগুলো ডালের মধ্যে দিয়ে দেবো। ডাল আর আলু ধান ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর ডালটা এমন সিদ্ধ করবেন যেন গইলা না যায়, গোটা কাটা যেন থাকে। এবার আমি ডালটা নামাইয়া সোমবার দিয়ে দেবো। ডাল তো সিদ্ধ হয়ে গেছে, নামায় রাখছি। এবার ডালের নিচে কিছু শুকনো মশলা ভাজে নেবো, যেটা পরে গুঁড়া করে দেবো, খাইতে খুবই স্বাদ হইব। কি কি মশলা দিব গোটা আপনাকে দেখাই আসে। দুটা শুকনো লঙ্কা, ছোট চামচের 1 চামচ ধনিয়া, 1 চামচ জিরা, অল্প করে জোয়ান, কম আছে সুন্দর লাল করে ভাজে নেবো, সুঘ্রাণ উঠাতে দিই। মশলাটা দেখেন কত সুন্দর ভাজা হয়েছে। এবার নামাই নেবো। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে ডালে সোমবার দিয়ে দেবো। আগে থেকে একটুখানি আদা বাটে রাখছিলাম, আদা রসটা এখন চিপড়ে ডালের মধ্যে দিয়ে দিলাম। খালি খোসাটা সোমবারের মধ্যে দেবো। কড়াইতে এখন সর্ষের তেল দিয়ে দেবো। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ছিঁড়া দিয়ে দিলাম। অল্প একটু জিরা দেবো সোমবারে, সামান্য একটুখানি জোয়ান দেবো। এবার দেবো অল্প করে হিং, আদা বাটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আর আদা সুন্দর ধান ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ।
হলুদটাও সুন্দর ভাজা হয়ে গেছে। এবার সিদ্ধ করে হ্যাঁ ডাল আর আলু দিয়ে দেবো। ডালটা একটু ফুটতে থাক, ততক্ষণে চলেন আপনাকে আরেকবার নদীর জলটা দেখাই নিয়ে আসি। কত লোক দেখেন বান্ধের পাড়ে আইসে জল দেখতে নিগা। তরকারি দেন ভালো মতো ফুটে উঠছে। এবার একটা গোলা টানিছে, আতার পিছন দিয়া ভালো করে একটু ঘুটে দেবো, যেন আলু আর ডাল একটু যেন ভাঙা ভাঙা হয়ে যায়। বেশ ভালো করে একটু ভাঙে নিছি, আধা ভাঙা হয়েছে আলু আর ডাল। এবার বাজিয়ে রাখা মশলাটা দিয়ে দেবো। কি সুন্দর ঘ্রাণ বেরাইছে। দোকানে তরকারিটা খাইতে একটু মিষ্টি মিষ্টি লাগে, তার নাকি আমি একটু চিনি দিয়ে দেবো, এতে নুন আর ঝালের স্বাদটাও বজায় থাকবো আর খাইতেও ভালো লাগবো। তরকারি আমার হয়ে গেছে, এবার আমি নামাই নেবো। দেখেন বন্ধুরা, তরকারিটা নামাইছি গাবলার মধ্যে, কত সুন্দর দেখান ধরছে, পুরো দোকানের মতো। দেখেন আধা ভাঙ্গা আলু, খোসা আলা আর গোটা গোটা ছোলার ডাল। এটা থাক তত করে চলেন এবার জব করে লুচি কটা বানাই হেলাই। আলু তরকারিতে নামাই নিছি, এবার লুচিটা বানাই নেবো। দেখি ময়দাটা কেমন হয়েছে। অনেকক্ষণ হচ্ছে তো ডেকে থুয়ে দিছি, দেখি অবস্থাটা কি আছে। বেশ খানিকক্ষণ আগে ময়দাটা মাখাই রাখছি, দিয়ে কত সুন্দর মোলায়েম হয়েছে দেখেন। আর একটু ভালো করে ছেড়ে নেবো, তারপরে বেলুম। ময়দাটা বেশ ভালো করে মাখাই নিছি। এবার রুটির মতো করে লেচি কেটে নেবো। যেরকম রুটি খাই সেরকম সাইজ করে সব করে লেচি কেটে নেবো। আজকে আমি লুচি বেলুম ময়দা দিয়া, তেল ছাড়া। আর জানেন তো, এটা বেললে এক চোটে চারটা লুচি হইব। রুটির মতো করে এখন আমি এই লেচিটা বেলে নেবো। দেন রুটি সাইজের মতো বেলে নিছি। এবার একটা ছুরি দিয়ে কাইটা 4 পিস করে নেবো। এই দেন এক পিস লুচি। এমন করে এখন সব কটা লুচি আমি বেলে নেবো। সব কটা লুচি আমার বেলা হয়ে গেছে। এবারে ভাজে নেওয়ার পালা। কড়াইতে তেল চাপাই দিছি, তেলটাও বেশ সুন্দর গরম হয়েছে। এবার লুচিটা দিয়ে দেবো।
দেখেন বন্ধুরা, দড়িও নাই ছুঁইও নাই, দেখছেন কত সুন্দর হয়ে গেছে। দেখছেন একাই কি সুন্দর লুচি ফুলে যা ধরছে। এমন লুচি তো খালি বাঁচতে ইচ্ছা করে। আজকে ছোট হাঁড়ির মধ্যে লুচি রাখো, হাঁড়িটা পুরো বইরা হেলাম। দেখেন কইছি না একারি লুচি বানাবো, এই দেখেন একারি লুচি, দেখছেন হাঁড়িটা পুরো বইরা গেছে। সবকটা লুচি আমার একইভাবে ফুললো।
এই চটিগুলা না, এরপরে দিন গেছে।
এই দেখেন বন্ধুরা, দেখছেন আমার ছোট্ট লক্ষ্মীর হাঁড়িটা লুচি দিয়ে পুরো বইরা গেছে, কত সুন্দর দেখাইতেছে না? আর লুচিগুলো দেখেন সব এক সাইজে রয়েছে আর একই রকম ফুলছে। এবার চলেন খাইয়ে দেখুন কেমন স্বাদ হয়েছে গরম গরম লুচি আর আলুর তরকারি। দোকানের মতো আলু আর ছোলার ডালের তরকারি, দেখেন তো দেখান ধরছে দোকানের মতো। এবার নেবো গরম গরম লুচি।
তরকারি কতটি আছে?
দেখেন কি সুন্দর দেখাইতেছে দোকানের মতো আলু আর ছোলা ডালের তরকারি আর নিচে হিঙের লুচি। কত সহজে বানাইছে তো আপনারা দেখছেনই। এবারে খাইয়ে দেখুন কেমন স্বাদ হয়েছে। নদীর জল কিন্তু দেখেন অনবরত বাড়তেই চলছে। জলের গর্জনটা শুনছেন কিরকম? সারাদিন উপোস করার পরে এরকম আলু তরকারি ডাল দিয়া আর লুচি, এ তো স্বাদই আলাদা, দারুণ হয়েছে খাই।
যারা মনে করেন দোকানের আলুর তরকারি কি জানি কিরম করে বানায়, কিসের নিকে এত খাইতে স্বাদ হয়, কিছুই না। দেখলেন তো কত সহজে বানালাম। যদি আমার সহজ রেসিপিটা আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সেটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুকের থেকে দেখলে ফলো করতে যেন ভুলেন না। কালকে রাঁধতে পারুম কিনা জানি না, জলের অবস্থা খুবই খারাপ, রান্নাঘর মনে হয় ডুবে যাবো গা। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে পরে একটা ভিডিওতে। আর যদিও বা বন্যা এসে পড়ে সেটাও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তাহলে আজকের মতো এখানে শেষ করলাম, নমস্কার।